আসসালামু আলাইকুম। আজকে আমি Jok golper mulvab নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। Jook গল্পে আবু ইসহাক খুব সূক্ষ্মভাবে গ্রামীণ সমাজের শোষণ ও দারিদ্র্যের চিত্রায়ন করেছেন। গল্পটি মূলত ওসমান নামে একজন ভাগচাষীর জীবনের কাহিনী, যেখানে তিনি এবং তার মতো অন্যান্য ভাগচাষীরা জমির মালিক ওয়াজেদ চৌধুরীর শোষণের শিকার হন। গল্পে Jook একটি প্রতীকী রূপক হিসাবে ব্যবহৃত হয়েছে, যা জমির মালিকদের প্রতিনিধিত্ব করে, যারা দরিদ্র চাষিদের পরিশ্রম ও সম্পদ শোষণ করে তাদের দুঃখ দুর্দশাকে বাড়িয়ে তোলে। ওসমানের পরিবারের কষ্ট এবং তাদের উপর জমিদারের অবিচার গল্পটির মূল বিষয়বস্তু। এটি সমাজের প্রান্তিক মানুষের দুঃখ, কষ্ট এবং শোষণের চিত্র তুলে ধরে এবং সেই সাথে তাদের প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই ও প্রতিবাদকে আলোকপাত করে। আবু ইসহাকের এই গল্পটি সমাজের শোষণ, বৈষম্য এবং ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে একটি তীক্ষ্ণ সমালোচনা এবং সাধারণ মানুষের প্রতিবাদী চেতনার উদ্দীপক হিসাবে কাজ করে। গল্পের মাধ্যমে লেখক আমাদের গ্রামীণ জীবনের কঠিন বাস্তবতা এবং শোষিত মানুষের সংগ্রামের সাথে পরিচিত করিয়েছেন, যা আমাদের সমাজে একটি গুরুত্বপূর্ণ অংশ। আজ তাহলে এ পর্যন্তই।